আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আমার সালাম রইল। আশা করি সবাই ভালো আছেন। গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ডে আমি এখন বোর্ড বাজার থেকে চলে আসছি সরাসরি গাছা থানার পশ্চিম পাশে একটি সুন্দর ১.৫ কাঠার প্লট, পাঁচতলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। তো বাড়িটা হলো 2 ইউনিটের। তো গাইস আপনারা আমার সাথে থাকুন, আমি বাড়ি এখন ছাদে আছি। তো তার আগে আপনাদের আমি একটু বলতে চাচ্ছি, বাড়িটার ছাদের উপরে যে উনি বাগান করছে মালিক, উনি শখ করে হয়তো বাগান করছে, কিছু পশু পাখি পালে, মানে কবুতর, মুরগি এরকম। তো আমি আপনাদের বাগানটি দেখাচ্ছি যে শখ করে উনি লেবু গাছ লাগাইছে, এই যে বিভিন্ন গাছ গাছালি লাগাইছে, এটার ভিতর কবুতর আছে। এই সাইডেও আপনার এই যে গাছ গাছালি লাগাইছে। তো ছাদের উপরে আমি আরেকটা জিনিস আপনাদের কথা বলবো, ছয়তলা ফাউন্ডেশনের ভিতরে উনি এই ছয়তলা রড দিয়ে রাখছে, দেখছেন গাইস, এই যে ছয়তলা রড দিয়ে রাখছে। আপনি ইচ্ছা করলে ছয়তলা কমপ্লিট করতে পারবেন, সমস্যা নাই। এটা হলো ছাদের পরিবেশ। এই যে আবার আমি দেখাচ্ছি, এই যে রড, এই যে রড, এই যে রড, হ্যাঁ ঠিক আছে। আশেপাশে ঘর বাড়ি সব ঘনবসতি এলাকা। তো আমি ছাদের পরিবেশটা দেখাচ্ছি আপনার। এই হলো ছাদ ওনার, ঠিক আছে। সুন্দর একটি বাড়ি করছে, দেখার মতো সুন্দর একটি বাড়ি। এই দেখেন ১.৫ কাঠার ভিতরে যে এত সুন্দর একটা 2 ইউনিটের বাড়ি করছে উনি, বলার বাহিরে। তো আশেপাশে ঘনবসতি আপনার বলতে গেলে এই দেখেন সব হইলে গিয়ে আপনার ঘনবসতি। এই ফ্ল্যাটের সাথে যা আছে সম্পূর্ণ ঘনভবন। ওই যে আপনি দেখা যাচ্ছে, এই যে এটা, এই যে এটা, এটা এটা গাছা থানার, এটা দেখা যাচ্ছে গাছা থানা। আপনি কি হেঁটে গেলে সর্বোচ্চ 3 মিনিট লাগবে গাছা থানার সামনে গেলে হেঁটে 3 মিনিট। এই হলো আপনার ঢাকা ময়মনসিংহ রুট, আমি দেখাচ্ছি আপনাদের। এই আপনার ওই যে ঢাকা ময়মনসিংহ রুট, এখান থেকে সরাসরি আপনি যে একটা রাস্তা, এটা হলো রাস্তা, আপনি সরাসরি এই যে লোকজন আসতেছে, এটা হলো রাস্তা, এই যে রাস্তা, এখান থেকে হেঁটে সরাসরি 30 ফিট রাস্তা চলে যাবেন 2 মিনিট, এবং 30 ফিট রাস্তা থেকে সরাসরি বোর্ডবাজার চলে যাবেন 10 টাকা ভাড়া দিয়ে, সর্বোচ্চ হাফ কিলোরও কম, হেঁটে গেলে 5 মিনিট লাগবে। তো গাইজ সাথে থাকুন, আমরা প্রতিটি রুম এখন অডিট করবো। হ্যাঁ, রুমে চলে যাচ্ছি। এই আমি যেটা বলছি আপনাকে 2 ইউনিটের বাড়ি, এই একটা ইউনিট, এই যে দেখেন দরজা, এই একটা ইউনিট, ঠিক আছে।
চলে আসলাম তিনতলায়। একটা রুম অডিট করতে হবে।
এখানে আমার চাবি পেয়ে গেছে যে
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর টাইলস করে করছে, সুন্দর প্রতিটি রুমে আপনার প্রতিটি রুম টাইলস করা, ভেতরে সুন্দর একটি পরিবেশ। তারপরে এক একটি রুমে দুইটা করে রুম, বাথরুম, গোসলখানা, কিচেন সবই আছে আপনার, ঠিক আছে? এই দেখাচ্ছি আপনাকে, এই একটি ইউনিট, এই পাশে একটি ইউনিট, ঠিক আছে? এই একটা, এই একটা, এই হলো আপনার সিঁড়ি। তো গাইস সাথেই থাকুন। 2 ইউনিটের বাড়ি।
উপরে
কোনটায়?
রুমগুলো দেখেন। হ্যাঁ, এই দরজাটা খোলো। হ্যাঁ, দুতলা।
তো এটা কয়তলা?
এটা হচ্ছে দুইতলা,
দুইতলা। তো গাইস আপনি আমার সাথে থাকুন, আমি আপনার রুমটি দেখাচ্ছি। এই যে খুব সুন্দর একটা বাথরুম দেখা যাচ্ছে, দেখার মতো, খুব সুন্দর করে কাজ করছে, নিজের মতো নিজে থাকার মতো। এই যে উনির রুম,
সব টাইলস করা।
এই যে সুন্দর একটি রুম, দেখার মতো বাড়ি করছে উনি, থাকার মতো, ঠিক আছে? তো আরেকটি রুম দেখাচ্ছি আপনাদের। এই হলো আরেকটি রুম, সুন্দর। পাশে হচ্ছে ব্যালকনি আছে, এটা কিচেন, ঠিক আছে? এই যে আমি কিচেনটা দেখাচ্ছি, এই দেখেন সুন্দর একটি কিচেন রান্না করার জন্য। ওকে, তো এখন আমি বাকি রুমটা আপনাদের দেখাবো। এই একই সেম, একই সেম সেম একই।
ওই সাইডে এই করে
এই আপনি দেখেন, এটা আপনার এই যে আদার সাইড, সেটাকে বলা হয় বাড়ির পূর্ব পাশে রোড চলে গেছে, আপনি ত্রিভুজ আকারের তিন রাস্তার মোড়। হ্যাঁ, তো গাইস আপনার সাথে থাকুন, আমি নিচে যাবো এখন, নিচে দেখলে দেখতে পারবেন। ওকে, সাথে থাকুন।
ভাই উপরে আপনার বিল্ডিং থেকে ভিউ।
এই যে আপনি রুম দেখাচ্ছি,
কিন্তু সুন্দর ভিউ ওই দিক থেকে মনে করেন আপনার বিল্ডিং আছে, এগুলো সব নতুন।
রুম মোটামুটি বড় আছে আপনার, সুন্দর একটি পরিবেশ। তারপর আপনাকে আমি ব্যালকনি দেখাচ্ছি, যেটি ওয়াশ আপনার বেসিন আছে দেখা যাচ্ছে। এই সুন্দর দাঁড়িয়ে থাকে এখানে অনেক সময় বিকেলে অনেক কিছু অনুভব করে। এই যে আশেপাশে ঘরবাড়ি, ফ্ল্যাট, গণবসতি, ভাড়ার কোনো কমতি নাই। সামনে থানা, এই যে ফ্ল্যাট,
টয়লেট দেখো একবার সব।
এই যে আপনার টয়লেট, এই সব টাইলস করা। সোজা কথা, উনি বাড়ি করছে নিজে থাকার মতো, এক কথায় বলে চলে। হয়তো উনি কোনো কারণবশত বাড়িটি ছেড়ে দেবে, জরুরি খুব টাকা দরকার, জরুরি ভিত্তিতে ছাড়বে। তো আপনারা গাইজ যারা এই বাড়িটি কিনবেন অতি আর যাবেন, আর যাবেন, আর যাবেন, হবে না, আল্লাহ বলে ওকে জরুরি ভিত্তি বিক্রি হবে।
আর উপরে বিল্ডিং আছে পশ্চিম দিকে যায়।
এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো মেসেঞ্জার দুটোই আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। তো মালিক মূল্য চাচ্ছে ১,৬০,০০,০০০ টাকা, ১,৬০,০০,০০০ টাকা চাচ্ছে। ভাড়ার পরিমাণ ৬০,০০০ টাকা। ব্যাংকে লোন আছে ৫০ লক্ষ টাকা। আইএফসি ব্যাংক, যেই বাড়ি ব্যাংকে দায়বদ্ধ থাকে সে বাড়ি আপনি অবশ্যই কাগজপত্র আপডেট। তো গাইস আপনারা যত সম্ভব দ্রুত যোগাযোগ করবেন এই বাড়িটি নেওয়ার জন্য। অনেকে বাইরে প্রবাসী যারা বাইরে থাকেন বলেন যে আমাকে ভাই একটা ছোটোখাটো বাড়ি দেন, ভাড়া যেন থাকে সে বাড়িটা। তো আপনাদের জন্য এই বাড়িটা অবশ্যই প্রযোজ্য, ভাড়া যেহেতু আছে এবং ৬তলা ফাউন্ডেশন ৫তলা কমপ্লিট। এই এখান থেকে হেঁটে সরাসরি চলে যাবেন, 2 মিনিট, 1 মিনিট কি 2 মিনিট লাগবে একা সরাসরি 30 ফিট রাস্তা যেতে। ওখান থেকে চলে যাবেন সরাসরি বোর্ড বাজার 10 টাকা ভাড়া দিয়ে। আর এটা হলো আপনার আরেকটি রাস্তা, সরাসরি চলে গেছে থানায়। এটা এলাকা ভিত্তিক রাস্তা, ঠিক আছে, সমস্যা নাই। আশা করি আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তো গাইস যে বাড়িটি আপনারা দেখলেন ৬তলা ফাউন্ডেশন ৫তলা কমপ্লিট, ওই বাড়ির থেকে আমি চলে আসলাম 1 মিনিটে 30 ফিট রাস্তায়। এই যে এখান থেকে সামনে হাঁটলে গাছা থানার সামনে 1 মিনিট লাগবে হাঁটে যেতে। আর এখান থেকে সরাসরি চলে যাবেন বোর্ড বাজার, ঢাকা ময়মনসিংহ রোড। রিক্সাতে হেঁটে গেলে 10 টাকা ভাড়া লাগবে, রিক্সাতে গেলে 1 মিনিটের অধিক সময় কম লাগবে। আর হেঁটে গেলে সময় লাগবে মাত্র সর্বোচ্চ 4 মিনিট, 4 থেকে 5 মিনিট। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।